Thank you.
বৌমা, কে এসেছিল?
ওই একজন পার্সেল দিতে এসেছিল।
আবার?
এটা আমার একটা এক্সচেঞ্জ করিয়েছিলাম, ওইটাই আবার এসেছে।
এক্সচেঞ্জ হোক আর যাই হোক, একের পর এক কিনেই তো যাচ্ছ।
নতুন কোনো কুর্তি কিনিনি মা, এক্সচেঞ্জের কুর্তি এটা। অনেকদিন পরে আসলো তো, এর জন্য আপনার মনে হচ্ছে যে আমি নতুন কিছু আনলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ছেলেকে আসতে দাও, তারপরে এই নিয়ে আলোচনা করতেই হবে।
মৌমিতা, আমি চলে এসেছি। কি হলো মা, তুমি আজকে যাওনি মন্দিরে?
না, আজকে যেতে ইচ্ছে করছিল না, তাই যাইনি।
আচ্ছা, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে। আর শোন, আমার কিছু টাকা লাগবে।
আচ্ছা, কত টাকা লাগবে তোমার?
10,000 টাকা লাগবে।
10,000? কেন, কোনো জরুরি দরকার?
হ্যাঁ, আমি নিজের জন্য কিছু জামা কাপড় কিনবো।
হ্যাঁ, 10,000 টাকার জামা কাপড় কিনবে তুমি?
এতে হাসার কি আছে? আমি কি তোর সাথে ইয়ার্কি করছি?
তা হাসার মতনই তো কথা মা। আজ পর্যন্ত তুমি 1000 টাকার একটা জিনিস কেনোনি, আর এখন তুমি বলছো 10,000 টাকা দিয়ে জামা কাপড় কিনবে।
আমি এতদিন তোকে এর জন্যই বলিনি, আমি ভাবতাম তুই অনেক কষ্ট করে রোজগার করিস, কিন্তু আমার তো ধারণাটা ভুল ছিল। তোর তো টাকার গাছ আছে, ওখান থেকেই তুই পেরে নেয় আমাকে 10,000 টাকা দে।
মা, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলো না, আমি কিছুই বুঝতে পারছি না। পরিষ্কার করে বলো কি হয়েছে।
এই যে প্রায় তোর বউয়ের অনলাইন থেকে জিনিস আসে, এগুলো কি সব ফ্রিতে আসে নাকি তোর বউয়ের বাপের বাড়ি থেকে আসে? আরে এগুলো কিনতে কি টাকা লাগে না?
মা, ও বেশি দামি কিছু অর্ডার করে না।
আমি জানি তুই এরকমই কিছু একটা বলবি, তাই সোজা তোর কাছে আমি টাকাই চাইলাম।
এরকম কিছু না মা।
ওরকমই ব্যাপার রে বাবু। ওই বন্ধ ঘরে তোর বউ তোকে মগজ ধোলাই করে, ওটা নিয়েই তুই চলিস। এখন তো তোর বউয়ের গোলাম হয়ে গেছিস। কখনো কখনো নিজের মার কথাও তো ভাব। এই যে তোকে এত কষ্ট করে পড়াশোনা শিখিয়ে তোকে মানুষ করলাম, একটা জায়গায় দাঁড় করালাম, আজকে যদি এগুলো না করতাম তাহলে তোর বউয়ের পিছনে তুই এত হাজার হাজার টাকা খরচা করতে পারতি?
মা, কি করে এখন বোঝাই তোমাকে? আচ্ছা তুমি বলো এখন কি করবো আমি? কি চাও তুমি, কি চাও আমাকে সেটা তুমি পরিষ্কার বলো।